Good morning বন্ধুরা, welcome back to my channel Mom&Son Lifestyle, welcome back to my another video. উঠে পড়েছি কিন্তু সেই অনেক ভোরবেলা, 5টা 5:30টার সময় উঠে পুরো রেডি সেডি হয়ে গিয়েছি এখন। আর ওই দেখো আমি কি পরেছি, স্কার্ট পরেছি, দাঁড়া ব্যাক, এই দেখো এটা পরেছি, তোমরা কি দেখতে পাচ্ছ? এটা নিয়েছিলাম অনলাইন সেলারের থেকে, আর এটা নিয়েছিলাম সেই মেলাতে, যেটা তমলুকের খাদি মেলায় এই স্কার্টটা নিয়েছিলাম। তো এটা পরে নিয়েছি, আশা করি তোমরা দেখতেই পাচ্ছ। আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো উঠে পড়ে রেডি সেডি হয়ে গেছি আমি, এখন ওরা মনে হচ্ছে উঠেনি। তো এখন থেকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। I hope আমাদের ভিডিওগুলো ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো, অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করতে ভুলো না। তো এখনও কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছে, ঘুরতে যাব। তো কোথায় যাবো সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। আর ফেব্রুয়ারি মাসে এখানে কিন্তু একটুও শীত নেই। আমরা যদিও একটা করে হুডি নিয়ে এসেছি, সেটা ইউজই করতে হয় না, এতটাই গরম এখানে, দেখতে পাচ্ছ ঘাম দিয়ে দিয়েছে। তো যাই হোক চলো সবটাই শেয়ার করবো, পুরো ব্লগ দেখতে থাকো। আর আমাদের পুরী স্পেশাল ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্টে জানাতে ভুলো না। দারুণ এনজয় করছি। আজকে তো সমুদ্রে স্নান করতেই যাবো, কালকে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তো ছেলে তো বড্ড বায়না করছিল স্নান করতে যাওয়ার জন্য, কিন্তু কাল যেহেতু দেরি হয়ে গেছে আর সেই জন্য স্নান করা হয়নি। তো আজকে তো অবশ্যই স্নান করবো। তো চলো, আর সকালবেলা বাইরের প্রকৃতিটা একটু শেয়ার করি। এই দেখো, কি সুন্দর বাতাস দিচ্ছে। আর সমুদ্রটা ঠিক এই বিল্ডিংগুলো পেছন। ও মাই গড, এখান থেকে তো সমুদ্র দেখাই যাচ্ছে, আমরা জানতামই না। এই দেখো, এই দেখো সমুদ্র দেখা যাচ্ছে। এই দেখো, ও মাই গড, আমি সত্যিই জানতাম না সমুদ্র যে এখান থেকে দেখা যায়। ওয়াও, তোমরা কি দেখতে পাচ্ছ? এই দেখো, ওইটাই সমুদ্র। মানে সমুদ্রের হয়তো সাইড ভাবটা দেখা যাচ্ছে না, বাট দূরটা দেখা যাচ্ছে। এইটা পুরোটাই সমুদ্র। বাবা, এটা খুব ভালো লাগলো তো। এই যে গাছগুলোর ওপর দিয়ে, মানে দূর থেকে তো একটা মানে নৌকো যাচ্ছে, নৌকোটা এই জায়গাটা যাচ্ছে, ফোনটা নড়ছে তো।
এখান থেকে সমুদ্র দেখতে পেয়েছি। যাই হোক চলো, তোমরা যদি কেউ মদন বিলায় আসতে চাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি ডিটেলস দিয়ে দেবো। আর নন এসি 1400 টাকা, এসি 1700 টাকা, যখন যেমন হিসাবে রেট চলে। তো এখন এই রেটটাই চলছে। তো আমরা যখন মে মাসে এসেছিলাম তখন এসি নিয়েছিল 1400 টাকা, এখন একটু রেট বেশি আছে, যেহেতু উইন্টার সিজন না, আর তখন সামার সিজনে তো সমুদ্রের ধার প্রচণ্ড গরম, সে কেউ আসতে চায় না, তো সেই জন্য একটু রেট কমছে। তো যাই হোক, সুন্দর করে সেজে গুজে রেডি হয়ে গেছি, এই যে স্কার্ট টাট পরে। তো চলো এবার ওই রুমে যাই, মারা রেডি হলো কিনা দেখি। তো চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আমরা একটা জায়গায় বসে দোকানে এখন খাচ্ছি চা। তো এখানে চাটা মোটামুটি খুব ভালোই টেস্ট ছিল। আর হ্যাঁ, আজকে আমরা কিন্তু বেরিয়েছি তো ঘুরতে, তো আজকে আমরা পুরো কভার করব পুরীর সাইট সিন, যতগুলো সাইট সিন রয়েছে সবটাই আজকের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ব্লগটা না টেনে দেখো।
আসে ততটুকু খরচা হবে। কি আছে এখন ভিড় নেই তো,
তো বন্ধুরা চলে এসেছি এই সকালবেলা বলে এগুলো সব হাতে করে দেখো কিভাবে মূর্তি বানাচ্ছে। তো এই যে মন্দিরে চলে এসেছি, এটা হচ্ছে জাপানিদের যেটা কালী মন্দির। হ্যাঁ উঠে চলো উপর, কিভাবে বানাচ্ছে দেখো হাতে করে, সব হাতে করে বানাচ্ছে। হ্যাঁ অনেক দাম।
এটা তো কাঠ।
ওই তো কি আধার কার্ড দিয়ে
ওই কাঠের
চলো না, আমরা চলো চলো বাবু চলো। এই যে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি। এই দেখো, এই দেখো তো, হ্যাঁ এই দেখো জগন্নাথ মন্দির।
ও আচ্ছা এইটা
ছোট মাসির বাড়ি দর্শন করে আসো।
ও
ছোট মাসির বাড়ি।
তো এইবারে এটা প্রথম এলাম জগন্নাথের ছোট মাসির বাড়ি, এটা কোনোদিনও আসেনি না, এটা প্রথমবার এলাম। ও রাধা কৃষ্ণ। তো এটা হচ্ছে জগন্নাথের ছোট মাসির বাড়ি, প্রথম এলাম। আর এই সামনেই জগন্নাথ মন্দির, এই যে দেখতে পাচ্ছ, এই যে জগন্নাথ মন্দির। তো আমরাও আসবো। তো চলো এবার আমরা যাওয়া যাক, এখন আমাদের বাকি রয়েছে। তো বন্ধুরা এখন এসেছি আমরা জগন্নাথের পিসি বাড়ি। তো প্রত্যেকবার আমরা আগের বার ওই পারে ছিলাম, এই যে সাদা, হ্যাঁ এই যে আমরা চলে এসেছি জগন্নাথের পিসি বাড়ি। আর এই প্রথম এইখানটাই এলাম, যতবারই এসেছি বন্ধ থাকে। একবার কোভিডের সময় এসেছিলাম, বন্ধ ছিল। আগের বারে ওই ঘাটে আমরা বসে বসে দেখেছিলাম। তো চলো ভেতরে যাই। আগের বারে আমরা ওই ঘাটে বসে, ওইগুলোও আমরা যাবো এক্ষুনি। এইগুলো আগের বার আমরা ওই ঘাটে বসে বসে ভিড়ে গেছি। ওইটা হ্যাঁ, ওই দিকেও যাবো, ওই মন্দিরগুলোতেও যাবো। এটা এখন আমরা পুরো জলের উপর দাঁড়িয়ে আছি। দেখো পান কৌড়ি, দেখো এত মাছ রয়েছে এই পুকুরটাতে, কিভাবে পান কৌড়ি খাচ্ছে। আর এর ভেতরে বাইরে যাই, তোমাদেরকে সবটা বলছি। সে ভিতরে এটা জগন্নাথের মামা বাড়ি। চলো চলো, আরে
বলছি ওইদিকে যেতে হবে। আর কটা বাকি আছে?
সাতটার গুণে হলো।
হ্যাঁ,
এই আগে ছিল না মামা বাড়িতে, এটা হয়েছে।
মন্দিরের মধ্যে বসে আছে।
এই দেখো, এইটা হচ্ছে জয়রাম বটিতে। দেখো কত হচ্ছে এখানে। দেখো কাঁঠাল, দেখো গাছের ওপরে কিন্তু নেই, ওপরে একটাও কাঁঠাল নেই,
অনেক জায়গায় বেরোচ্ছে তো।
কিন্তু এখানে হচ্ছে নিচে মাটি থেকে দেখো পুরো মাটিতে লেগে আছে।
ঠাকুরের মহত্ব আছে,
খুব ভালো লাগছে।
নিষেধ আছে বলছে,
এখানে নেই। এই তো মাথার একটু সরা।
কিছু একটা ব্যাপার আছে।
ফল, এগুলো কামিনী গাছের ফল। এই গাছটা আমার মামা বাড়িতে ছিল, এরকম বড় ফল হতো, পুরো চেরি ফলের মতো দেখতে, কামিনী গাছের ফল। তো এখন চলে এসেছি, চলো ওঙ্কারেশ্বরের মন্দির, ওঙ্কারেশ্বরের মন্দিরে চলে এসেছি।
এখানে কি অনেক সময় লাগে? এখানে 108টা
হনুমানজি, এই ওঙ্কারেশ্বরের মন্দিরে এখানে সব জগন্নাথের ঠাকুর, ওখানে মহালক্ষ্মী। সুন্দর সুন্দর এই পাখিগুলোর কালার দেখো।
বিভিন্ন ধরনের পাখি
এই যে এটা হচ্ছে ঠাকুর, এখানেও ঠাকুর রয়েছে। এই মন্দিরটাতে বহু বহু রকমের ঠাকুর আছে।
ছিল না।
এই যে রাধাকৃষ্ণের মন্দির, এখানে আগের বার দুলি ছিল।
ওই তো দোলানোর লোক আছে ওখানে, দোলায়। এখানে বসে বসে দোলায়।
এই তো কারেন্টে দোলা হয়।
না না, ওই তো চেন আর চেন দিয়ে দোলায়।
মাছ, এগুলো কি মাছ কে জানে। এতেও কি সুন্দর সুন্দর মাছ দেখো, কচ্ছপ, কচ্ছপ দেখো, কচ্ছপ,
হুম, উপরে জগন্নাথের।
এটা বন, এটা পুরো মন্দির।
জগন্নাথের চাকা।
এটা এই যে হচ্ছে ওমকারেশ্বরের মন্দিরের 108টা শিবলিঙ্গ। চলো, বনেশ্বর, শম্ভুনাথ, কর্মেশ্বর, অনন্তশ্বর, ভূতনাথ, বিশ্বেশ্বর, কটকেশ্বর, পুরো 108টাই রয়েছে। এই সেদিক দিয়ে বেরো, প্রত্যেক জায়গায় নাম লেখা আছে। ওইখানটা এবার দাঁড়াও বাবা, ফটো তুলে দেবো।
রথ টানে কোন দিকে? দাঁড়িয়ে ওই দিকে ঘুরলেই কি রথ ঠেলেন নাকি রথ টানে? রথ টানে এদিকে হবে।
বন্ধুরা, আগের বার এসে তোমাদেরকে কাজু দেখিয়েছিলাম, এবারে কাজুর ফুল দেখাচ্ছি, কারণ এবারে এখনো কাজু হয়নি। এই দেখো, এগুলো হচ্ছে কাজুর ফুল, এই মানে কাজু ধরবে, এগুলো কাজুর ফুল। এবার এখনো কাজু কাজু, হ্যাঁ এই তো কাজুর ফুল।
কি জিনিস এটা? কাজু গাছ,
হ্যাঁ
এটা কাজু গাছ,
হ্যাঁ, এই তো কাজু গাছের ফুল,
এগুলো কাজু গাছ, এটাও কাজ, ওটাও কাজ।
সব কাজু, সবই কাজু। হ্যাঁ একই তো পাতা
আখ গাছ বলে দিলাম।
না। তো এখন চলে এসেছি আমরা গুপ্ত বৃন্দাবনে।
এখন তো কতটা দূর?
ওই তো
এটাই শেষ না আর কোথায়?
এই যে গুপ্ত বৃন্দাবন শ্রী গৌর, ঢুকে গণেশ ঠাকুর। আর এখানে খোলে 7টা থেকে 12:30, 3টে থেকে 5টা। এটা ঢোকার টাইম।
জগন্নাথ হাত আছে এই তো, তাহলে আবার সেখানে টিকিট করা দিবে দিবে, আস্তে আস্তে দিয়ে দিবে, লোকের সমাগম হতে হতে।
না কোথায় ও আছে, হাত রাধা কৃষ্ণ মন্দির
তাতে সুন্দর হরি হরি হরি।
শ্রী চৈতন্য
চলো ফটো চলো। ভাই মুরগির ডিম পাচ্ছি।
করে দে না। এটা হচ্ছে গৌর নিতাই, শ্রী নিতাই গৌর। এইটা মনে হচ্ছে কি জানি বুঝতে পারলাম,
ওদের রাধা কৃষ্ণ আছে।
রাধা কৃষ্ণ। আচ্ছা, যে রাধা কৃষ্ণ তার সখীরা এখানটায় আছে।
এটা হচ্ছে শনিদেবের মন্দির। তার একটা একা তুলে দাও গো। এই সৈচিতন্যটা দেখো কত বড়। তোমার মাথাটা সরাও না গো। এটা আগের বার গেল।
কি লেখা আছে বল, আমি বলে দিই।
মাটির তৈরি, দেখতে পাচ্ছ, তার দিয়ে বাঁধা। হ্যাঁ, বদমাশি করে কদম কাছে কাঁঠাল ঝুলিয়েছে।
দেখো কদম গাছে কাঁঠাল হয়েছে।
হ্যাঁ, এই তার দিয়ে বাঁধা তো, ওটা প্লাস্টিকের।
এই যে ওমকার, এটা বৃন্দাবন।
আমরা সকাল সকাল এসে বলে ভিড়টা কম।
এই যে হ্যাঁ, আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। চলো এখানে আমাদের সবার ঘোরা কমপ্লিট, এবার এক্সিট দিয়ে বেরিয়ে যাব। এখানে এই যে শ্রী নদিয়া বিহারী গৌর হরি, আর এদিকে এই যে গোশালা। চলো, প্রচণ্ড ভিড়, লাইন দেখছো, প্রচণ্ড ভিড় হয়েছে আজকে। তো এই যে এখন রয়েছে আমরা বিপত্তারিণী চণ্ডী, যেটা একদম বিচের সামনেই।
খুলে আসতে হবে বোধ হয়, সব তো খালি পায়ে যাচ্ছে।
এটা হচ্ছে বিপত্তারিণী কালীবাড়ি। এর আগে আমি কোনোদিন আসিনি, দূর থেকে দেখে গেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো বন্ধুরা আমরা ব্রেকফাস্ট করতে বসে গেছি আমাদের হোটেলের সামনেই একটা রেস্টুরেন্টে। তো 5 পিস লুচি 40 টাকা নিয়েছে, তার সঙ্গে দিয়েছে সাদা আলুর তরকারি। তো তরকারিটা মোটামুটি ভালোই টেস্ট ছিল। তো এখানে আমরা সবাই খেয়ে নিচ্ছি, ছেলে খাচ্ছে না, ছেলে খাবে ম্যাগি, যেটা এখানে আমরা পাচ্ছি না, তো সেই জন্য ম্যাগি কিনে নেবো, নিয়ে রুমে ছেলেকে বানিয়ে দেবো। আর সত্যি বলছি গ্যাসটা নিয়ে এসে যা আমাদের উপকার হয়েছে, মানে আর কি বলবো। তো চলো এখান থেকে খাওয়া দাওয়া করে রুমে গিয়ে তোমাদের সঙ্গে একদম দেখা হচ্ছে।
তো এই যে আমরা হচ্ছে হোটেলে চলে এসেছি, আর এখানে এসে ছেলের জন্য ম্যাগি করে নিয়েছি গ্যাসে। এখন আমরা যাবো এবার স্নান করতে।
পায়খানার ভিতরে ঢুকে যাওয়ার পরে করেনি, বাকিটা বাইরে। এই বাবা পায়খানা ভিতরে ঢুকে
স্নান করতে যাবো, ভিডিও করছে বলে বক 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 করছে। এই যে গ্যাসে এখানে এটা সত্যি সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। মানে এই গ্যাসে আমাদের অনেক টাকা বেঁচে যাচ্ছে। তোমরা চাইলে কিন্তু এইভাবে এটা কিনে ইউজ করতে পারো।
100 টাকা নিচ্ছি, হয়ে যাবে তো?
হ্যাঁ, তো বন্ধুরা এখন তো আমরা রেডি সেডি হয়ে গেছি, আবার স্নান করতে যাব। আর একটা জিনিস দেখাচ্ছে, আমরা কিসের ভিডিও করছি জানো না, ব্যাক ক্যামেরা। এই দেখো ফোনের একটা কভার, এই কভারগুলো আমরা কিনেছিলাম, কোথায় কিনেছিলাম বলো তো এগুলো? উদয়পুরে। হ্যাঁ, উদয়পুরে কিনেছিলাম। তো ইউজ করা সেরকম হয়নি। এবার
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, নেক্সট পার্টে দেখা হচ্ছে আমরা সমুদ্রে কিভাবে স্নান করলাম, মজা করলাম, আর সন্ধেবেলা একটা নতুন বিচে যাব, সেটা কোন বিচ সেটা অবশ্যই তোমাদেরকে নেক্সট পার্টে শেয়ার করব। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট পার্ট অবশ্যই দেখো। বাই।